এইরকম একটা রাত্রিতে মাপ পাবে না কারা? আমরা তো মনে মনে চিন্তা করছি সবাই মাপ পাবো, কিন্তু এমন কিছু মানুষ আছে ওই রাতেও মাপ পাবে না। আল্লাহর রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াতলিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। আসার পরে সবার কাছে বলেন, কে কি চাও, কার কত কি পরিমাণ গুনাহ রয়েছে আমার কাছে মাপ চাও। তবে দুই শ্রেণীর মানুষ এমন রয়েছে, যেই দুই শ্রেণীর মানুষকে রাব্বুল আলামিন কখনো মাফ করেন না। ইল্লা লিমুশরিকিন, যেই ব্যক্তিটা আমি রবের সাথে শিরক করে, আমি রবের সাথে নাফরমানি করে, আমি সেই ব্যক্তিটাকে কখনো মাফ করব না। নাউজুবিল্লাহ বলেন। শিরক কি আমরা করি? হ্যাঁ, করি না তো, আলহামদুলিল্লাহ। আমরা তো শিরক থেকে বাইরে। শিরক থেকে বাইরে না? অবশ্যই শিরক থেকে বাইরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিফাত আনতে হবে, মুসলমানের সিফাত হবে ওমরের মতো। ওমরকে জিজ্ঞাসা করা হলো, ও ওমর, বলো তো দেখি এই পৃথিবীর ভিতরে একটা মানুষ জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামে, বলো তো দেখি সেই মানুষটাকে? ওমর বলে, আমি। কেন? আমার রবের প্রতি আমার ভরসা আছে। সুবহানাল্লাহ বলেন। আবার ওই ওমরকে জিজ্ঞাসা করা হলো, ও ওমর, এই পৃথিবীর সব মানুষ জান্নাতে যাবে, শুধু একজন যাবে না, ওই মানুষটা জাহান্নামী হবে, সেটাকে বলো তো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সেটা আমি। তার কারণ আমার রব আমার এই আমলগুলো হয়তো গ্রহণ নাও করতে পারেন। ওমরের মতো ভরসা রাখতে হবে। বলেন তো দেখি, আমরা কি শিরক করি? অবশ্যই করি না। তবে ছোটখাটো যদি করি, সেইগুলো থেকেও বিরত থাকার দরকার আছে না নাই? তবে দ্বিতীয় নাম্বার পাপটা কি? ইল্লা লিমুশরিকিন তো চলে গেল, আও মুশাহিন, যারা হিংসা করেন, যারা হিংসা করি এরা ওই রাতে মাপ পাবো না। এইবার বলেন তো দেখি কে কে হিংসা করেন না? আছেন এরকম? হাত তুলতে পারবেন যে আমি হিংসা করি না হুজুর? নাই। হিংসা খুবই খারাপ একটা সিফাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আগুন যেভাবে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, দেয় কি দেয় না বলেন? খবরের মধ্যে দেখতেছেন না, বাসা বাড়িগুলো পর্যন্ত আগুনে জ্বালিয়ে দিচ্ছে। এই আগুন যেমন বাসা বাড়ি পর্যন্ত জ্বালাতে পারে, ওই আগুনের মতো হিংসাও আপনার সব আমলগুলোকে ধূলিসাৎ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন।